চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসে, জুব্বা পরে আসে, পাগড়ি মাথায় দেয়, মেসওয়াক করে, অনেক সুন্নতি লেবাস পরে, আবার বাহিরে গিয়ে ইসলামের বিরুদ্ধে মন্তব্য করে, হুজুরদের বিরুদ্ধে মন্তব্য করে, আছে নাই? মনে করতে হবে ওই জমানায় যারা নাকি রসুলের উপর ঈমান কাছে কালেমা পড়ার পরেও বাহিরে গিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, ওই লোকগুলি মরে নাই, এখনো ওই লোকগুলি জীবিত আছে, থাকবে। তবে আমাদের কণ্ঠকে রোধ করার যত চেষ্টা করো, আমাদের কণ্ঠ কখনোই রোধ হবে না, কখনোই রোধ হবে না। শনিবার থেকে শুরু করে আগামী বৃহস্পতিবার পর্যন্ত কোনো জায়গায় মাহফিলে ফাঁকা নেই। আর গত বছর মাহফিল করতেই পারি নাই, গত বছর মাহফিল করতেই পারি না, অল্প কয়েকটা মাহফিল। এবছর শুধু মাহফিল আর মাহফিল। আপনাদের কলিজার মধ্যে জ্বলতে পারে, অসংখ্য মুসলমান জালিম পালিয়ে যাওয়ার পরে ইমানের দীপ্ততা অনেক গুণে বেড়ে গিয়েছে। কলিজা আপনাদের জ্বলতে পারে। যারা আছেন, কিছু মানুষ এখনো কলিজার মধ্যে জ্বলতেছে, তবে কিছু মানুষ আছেন ইসলাম বা স্বৈরাচার পালানোর পরেই এলাকা এলাকায় মাহফিল, তাফসীর মাহফিল, কোন জায়গায় মাহফিলে বাধা আছে? তবে হ্যাঁ, কিছু মানুষ আবার বাধা দিতে শুরু করেছেন, শুরু করে দিয়েছেন। আমার ভাইরা, গত সপ্তাহে আমি মিজানুর রহমান আজহারীর নাম একটা উদাহরণ আমি এখানে দিয়েছিলাম, মনে আছে আপনাদের? যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত মানুষ, এটা নিয়েও সমস্যা। হুজুর মসজিদে কেন মিজানুর রহমান আজহারীর নাম নেবে? হুজুর মসজিদে মিজানুর রহমান আজহারীর নাম নিতে পারবে না তো কার নাম নিবে? তোমার বাপের নাম? তোমার 14 গোষ্ঠীর বাপের নাম নিবে এখানে? ইসলামের স্কলার। আমরা দেখেছি মিজানুর রহমান আজহারীর মাহফিলে মানুষের শুধু ঢল নয়, লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে আসতেছে। এটা আমাদের জন্য উপমা। আল্লাহ তাআলা কি সুন্দর সুরাত তাকে দিয়েছেন, আল্লাহ তাআলা কথা বলার কত সুন্দর ক্ষমতা তাকে দিয়েছেন, এটা আমাদের জন্য গৌরবের। মিজানুর রহমান আজহারী মাহফিলে আসার পরে, আমির হামজা মাহফিলে আসার পরে, তারেক মনোয়ারের কথা শোনার পরে অসংখ্য মা বোনদের চিন্তা চেতনা, তাদের মেন্টালিটি পরিবর্তন হয়ে গেছে। আমরা আমাদের সমাজে, আমরা আমাদের সন্তানদেরকে মিজানুর রহমান আজহারীর মতন বানাতে চাই। হয় নাই? হয় নাই? আবার অসংখ্য ছেলেপেলেরা বলেছেন মিজানুর রহমান আজহারী মাহফিলে আসার পরে আমরা আমাদের হেডফোন লাগিয়ে গান শুনতাম, ওই গান শোনা আমরা ছেড়ে দিয়েছি। এটা কি আমাদের জন্য কল্যাণ না অকল্যাণ? এই মিজানুর রহমান আজহারী মাহফিলে আসার পরে কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদের মধ্যে চুলকানি শুরু হয়ে গেছে। কারণ তারা চিন্তা করতেছে মিজানুর রহমান আজহারী যদি এইভাবে মাঠে কথা বলেন আমাদের খানকা বন্ধ হয়ে যেতে পারে, আমাদের পীরগিরি বন্ধ হয়ে যাইতে পারে, আমাদের পেট নীতি বন্ধ হয়ে যাইতে পারে, আমাদের রাজনীতি কোনো টাকা টাকা থাকবে না, আমরা কি খাবো, কিভাবে বাঁচবো। সুতরাং যারা এটাই মনে করে তাদেরই শরীরের মধ্যে চুলকানি। সুতরাং এই মসজিদের মধ্যে মেম্বারে দাঁড়িয়ে আমি যারা ইসলামী স্কলার আছেন তাদের নাম নিব, একবার না 100 বার না লক্ষ কোটি বার নিব। এতে যদি আপনার শরীরে জ্বলে আমার কিচ্ছু করার নাই। কি করবেন হুজুর? চাকরি নাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আগামী জুমার থেকে তাহলে আর চাকরি করতে আসবো না। আমি চাকরি করি না, আমি আগেও বলেছি মসজিদের ইমাম, চাকরি করি না। যদি চাকরি করি এখন বলবেন ইক্তিদাইতু বিহাযাল ইমাম, আর যদি আমি চাকরি করি তবে বলবেন ইক্তিদাইতু বিহাযাল ইমাম। সমাজের এমন কমিটির লোক আছেন যারা নাকি মসজিদের ইমামকে ইমাম বানাতে চান না, মসজিদের গোলাম বানিয়ে রাখতে চান। গোলামের পিছনে নামাজ হবে? গোলামের পিছনে নামাজ হয়? আপনি মসজিদের ইমামের ভুল ধরে বেড়াইবেন আর মসজিদের ইমাম পিছনে এসে নামাজ পড়বেন, কে বলছে আপনার নামাজ পড়তে? আপনার নামাজ তো হয় না। আর যে মসজিদে, আমি আবার বলি, এখনো বলছি, যদি এই মসজিদের ম্যাক্সিমাম মুসল্লি বলে ইমামকে পছন্দ হয় না, ওই ইমামের পিছনে আপনার নামাজ পড়া জায়েজ নাই। ওই ইমামের কাজ হলো ওই স্থান ত্যাগ করে চলে যাওয়া। এটাই হলো ইসলাম। যেই মসজিদের ইমামের পিছনে অধিকাংশ মুসল্লি বলবে আমাদের কনফিউশন রয়েছে, তার ব্যাপারে আমাদের অনেক সন্দেহিতান রয়েছে, ওই ইমামের উচিত ওই জায়গা ত্যাগ করা। আবার রসুলের হাদিস হলো, তুমি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে সত্য কথাগুলি বলো, হক কথাগুলি বলো, তোমার উপরে বাধা আসবে। যদি না আসে তবে আবার বলো, তারপরে যদি না আসে তারপরে আবার সত্য কথা বলো। তৃতীয়বার সত্য কথা বলার পরে যদি তোমার বিরুদ্ধে কোনো কথা না আসে, যদি তোমার বিরুদ্ধে কোনো লোক না দাঁড়ায়, মনে করবা তোমার সত্য বলা হচ্ছে না, তুমি স্থান ত্যাগ করো, স্থান ত্যাগ করো। সুতরাং সত্য বলা আমাদের দায়িত্ব। মিজানুর রহমান আজহারী, তার ব্যাপারে উদাহরণ আমরা দিতে পারি, এজন্যই দিতে পারি এখন তিনি বর্তমান যুবকদের আইডল। এজন্যই বলতে পারি এখন বর্তমানে ইসলামের বর্তমান যুগের আইডল মিজানুর রহমান আজহারী। সুতরাং এই ইসলামী স্কলারদের নাম নিব, তাতে আপনার শরীর জ্বললে জ্বলতে পারে, না জ্বললে না জ্বলতে পারে, ওতে আমার কিছু আসে যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আবারও বললাম, এখানে রাগ করবেন না, যদি কথা বলার থাকে আপনি আমাকে পরে বলবেন। আল্লাহ তাআলা বললেন, খবরদার, ইসলামকে খেলতামাশার বস্তু বানিও না। ইসলাম মসজিদেও যেভাবে মানবে, বাহিরেও সেভাবে মানবে। ব্যবসা করতে যাই, মিলাদ।